এইগুলো
যা লাগছে।
এটা হলো মালাই চপ, এটা হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইদুল ইসলাম এসে পড়েছি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে মাওয়া যাব, আমার সাথে আমার আরও তিন বন্ধু যাবে, বাপ্পি, শাহিন ও রাসেল। তা আমরা আজকে নকশিকাতা কমিউনিটার ট্রেন দিয়ে মাওয়া যাব, অনেক জায়গায় ঘুরবো। ওরাও আসতেছে কমলাপুর স্টেশন থেকে, আমি গ্যান্ডার স্টেশন থেকে উঠব। তো সাথে থাকুন, অল্প হলেও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছ ভাই?
মাওয়া যাচ্ছি।
মাওয়া।
আবে সাহিদ। আরে না, মাওয়া যাবো না, শ্রীনগর যাবো।
এই মুহূর্তে আমাদের কমিউনিটার ট্রেনটি বুড়িগঙ্গা রেল সেতুর উপর দিয়ে যাচ্ছে, যা শ্যামপুর থেকে শুরু হয়ে বুড়িগঙ্গা ব্রিজ হয়ে কেরানীগঞ্জ যে শেষ হয়। অনেক বড় একটি এলিভেটেড ব্রিজ এটি, খুবই সুন্দর লাগে এটার উপর থেকে। এখন আমরা আছি শ্রীনগর দরবার শরীফ। ট্রেন থেকে শ্রীনগর দরবার শরীফটি দেখতে খুবই চমৎকার এবং সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছে। নকশিকাতা কমিউনিটার ট্রেন দিয়ে এখন আমরা শ্রীনগর স্টেশনে আছি। পাঁচ বগি নিয়ে এই ট্রেনটি ঢাকা খুলনা প্রতিদিন যাতায়াত করে। একমাত্র ঈদের দিন ছাড়া এই ট্রেনের সাপ্তাহিক কোনো ছুটি নেই। এই মুহূর্তে আমাদের নকশিকাতা ট্রেনটি শ্রীনগর স্টেশন থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই মুহূর্তে আমরা মাওয়া স্টেশনে এসে পড়েছি। আমাদের নকশিকাতা ট্রেনটি ছেড়ে চলে যাবে। আর আমার সাথে আছে বন্ধু শাহিন। কিছু বলো ভাই।
ভাই, সকালের যে পরিবেশে আসলাম, যে সুন্দর বাতাস আর যে সুন্দর নিঃশ্বাসটা নিয়ে নিয়ে আইলাম আর যে ঠেলাটি খাইলাম,
হ্যাঁ, লোকাল ট্রেন
খুশ হয়ে গেছে গা এই আপিরে দেখা শেষ বেলা।
যাক, বাপ্পি ভাই কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আবার তো ঠান্ডার মধ্যে আমাদের একটা ট্যুর হয়ে গেছে একসাথে।
ট্যুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর রাসেল ভাই ভালো আছেন তো নাকি?
ঘুরেন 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 ঘুরেন।
হুম, ট্রেন চলে যাচ্ছে নকশিকাতা। এখন আমরা অটোতে করে যাব পদ্মা পাড়ের ব্রিজের নিচে যাব ঘাটে।
মা
মাওয়া স্টেশন।
কি রে ভাই, সিঙ্গার আলারা গেল কাকে?
মাওয়া স্টেশনটিও খুব চমৎকার ভাবে বানিয়েছে, খুবই সুন্দর।
আসল কথা কি, ভ্রমণ পিপাসুদের পা কখনো থেমে থাকে না। আমি এমনিও অনেক ঘুরতে পছন্দ করি, তাই হঠাৎ মাথায় আসলো যে আমার যে ঘোরার ভিডিওগুলো, সেগুলো হয়তো ভিডিওগুলো সুন্দরভাবে যদি পোস্ট করি আপনাদের মাঝে, আপনারাও দেখলেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই মুহূর্তে আমরা মাওয়া স্টেশন আন্ডারপাসে আছি। আমরা প্ল্যাটফর্মের এপাশ থেকে ওপাশে যাব, কিন্তু প্ল্যাটফর্ম তো বাহির থেকে খুবই সুন্দর, ভিতরে খুবই অপরিচ্ছন্ন। দেখুন কি অবস্থা, মনে হচ্ছে যে একটা পরিত্যক্ত জায়গা, কিন্তু এটা এরকম থাকা উচিত না, খুবই নোংরা হয়ে আছে জায়গাটা। দেখুন পরিস্থিতি কি। এটা যারা স্টেশন কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা যত্ন সহকারে সরকারি জিনিস আপনারা রক্ষা করবেন। সবচাইতে মজার ব্যাপার হলো আমাদের যে নকশিকাঁথা ট্রেনটি ছিল, মাত্র জনপ্রতি পঁচিশ টাকা করে নিয়েছে টিকিট, চারজন একশো টাকা, খুবই কম ভাড়া। মাওয়া স্টেশনটা একেবারেই ফাঁকা, মানে এখানে শুধু একটা দুইটা ট্রেন থামে, ঠিক আছে, এই জন্য স্টেশন একেবারে ফাঁকা, লোকজন তেমন নাই বললেই চলে।
এই মুহূর্তে আমরা মাওয়া স্টেশন থেকে চলে যাচ্ছি মাওয়া পুরান ঘাট, যা পদ্মা সেতুর একেবারে নিকটে, জনপ্রতি বিশ টাকা করে। আমাদের মাথার উপর দিয়ে চলে গেল পদ্মা রেল লাইনের সেই রাস্তাটি, আর দূরে দেখা যাচ্ছে যে ব্রিজের রাস্তা, বাস উঠতেছে।
পুরান ঘাট
হটস্পটটা দেন।
আয় পড়ছি আমরা। কই মা পদ্মা সেতু ভাই।
হ্যাঁ,
ভাই
সেই সেই
দেন, আপনি হটস্পটটা চালু করেন।
আমরা ঢাকা থেকে এসেছি, এখন বাজে প্রায় দুপুর একটা, ঠিক আছে।
ও ভাই চোর জেগে গেছে,
দেখুন আমরা একবার এসে পড়েছি ব্রিজের পিছনে পদ্মা সেতু।
চোর জেগে গেছে ভাই।
পদ্মা সেতু তো চর পরে ভইরা গেছে রাসেল ভাই,
হ্যাঁ কি চোর, কি জায়গা কি হয়ে গেছে।
হ্যাঁ পুরা চর,
আই হায় হায় হায়,
ফুল চর পরে ভরে গেছে।
এটা তো পুরো একটা শহর হয়ে যাবে যে চোর বসছে। বিকালে মনে জায়গা ভরে ভাই।
এই মুহূর্তে আমরা ঘুরতে ঘুরতে মাওয়া ব্রিজের একেবারে শেষ প্রান্তে এসে পড়েছি। এই ব্র্যাকেটের ওই পাশে যাওয়া যাবে না, সবাই আমরা একসাথে ঘুরতেছি। আমার সাথে আছে বাপ্পি, শাহিন। ভাইয়া কি অবস্থা বলো?
হ্যাঁ, অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। ভ্রমণ ভ্রমণ পিপাসুরা কখনো থেমে থাকে না, তাদের মন একদিন এখানে আরেকদিন ওইখানে ঘোরার উপরেই থাকবে। ঘুরলে মাইন্ড ফ্রেশ থাকে, মন ফ্রেশ থাকে। ঠিক আছে, ঘুরবেন, সবাই ঘুরবেন। ঘুরলে আসলে আপনি বাস্তবটা জানতে পারবেন। আমরা শুধু বইয়ের শিক্ষা শিক্ষিত হলে হবে না, তাই না?
অবশ্যই।
তো এই
এই যে আমরা যে ব্রিজের নিচে আসছি, এই জায়গার যে ওয়েদারটা কিরকম?
ওয়েদারটা, হ্যাঁ, এই জন্য সেই আমাদের শাহিন ভাইকে পার্সোনাল ভাবে ধন্যবাদ।
অসাম অসাম।
হ্যাঁ, উনি আমাদেরকে
প্রাকৃতিক ভাবে শিক্ষা নিতে হবে, খালি পারিবারিক শিক্ষা নিলে হবে না, সামাজিক শিক্ষা নিলেও চলবে না, প্রাকৃতিকটাও নিতে হবে।
না উনি আমাদেরকে আসার জন্য উদ্বৃত্ত করছে। সে এক পর্যায়ে জোর করে আসছে, কালকে কান্নাকাটি করছে, যেতেই হবে যেতেই হবে। পরে রাসেল ভাই আর আমি মিলা তাকে মানাইছি।
আচ্ছা, এখন হলো শাহিন কি মানে দর্শকের উদ্দেশ্যে কি সুন্দর করে বলতেছে না থ্রেট দিতেছে ডিপজলের মতো
ঠিক না, ঠিক না, এটা দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, ভালোভাবে সবাই
যে
কালকে রাসেল ভাই
ঘুরবেন।
আপনারা আসবেন ঘুরবেন ফ্যামিলিকে নিয়ে নাকি?
খালি খালি টাকা কামাই করে পকেটে রাখলে চলবে না, একটু ঘুরতে হবে। টাকা না থাকলেই যে ঘোরা যাবে না তেমন না।
কালকে রাসেল ভাই অনেক কষ্ট করে হেরে খাওয়া দাওয়ায় মানাইছে, কান্নাকাটি করতেছিল আসবেই বলে।
ঠিক আছে ঠিক আছে। এখানে সবাই ছবি তোলার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে।
উনি যে খেত
জায়গাটা খুবই সুন্দর। বিকেলবেলা প্রচুর পরিমাণে লোক হয় এখানে, একেবারে ব্রিজের গোড়ায় পদ্মা সেতুর। দেখুন জায়গাটাও ওনারা খুব সুন্দর করে এখানে কি করেছে। নদীর পাড়টা, নদীতে কিন্তু বিশাল মানে বড়, মানে এক কথায় হয়তো নদীর অর্ধেক চর পড়ে গেছে। আমি গেছে সপ্তাহে কুষ্টিয়াতে গেলাম, ব্রিজের উপর দিয়ে যখন যাচ্ছিলাম ট্রেনের থেকে দেখতেছি যে আপনার নদী এক কথায় মরে গেছে, অর্ধেক মরে গেছে, চর পরে ফুল ভরে গেছে। যারা আপনারা আসেন বা এই রোডে চলাচল করেন তারা অবশ্যই জানেন। বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে, নিজের ফ্যামিলিকে নিয়ে সময় দেওয়ার জন্য খুবই বেটার জায়গা। যারা ঢাকা থেকে আসতে চান আপনারা দুপুরের দিকে রওনা দিলে বিকাল সময়টা এই জায়গায় থাকতে পারবেন। এখান থেকে সূর্য অস্ত যাবে, সেই ভিউটা দেখবেন, খুবই ভালো লাগবে। এবং বিকেলবেলা দুই একটা ট্রেনও এখান দিয়ে যাওয়া আসা করে, সেইগুলোও আপনারা দেখতে পারবেন। দেখুন রাস্তা দিয়ে কি সুন্দর গাড়ি চলাচল করতেছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর এই ভিতর দিয়ে ট্রেন চলাচল করে। এখন আমরা সবাই নদীর পাড়ের দিকে যাচ্ছি।
মানুষ
ওনারা কিন্তু পাড়টা খুব সুন্দরভাবেই করেছে, জানি পানিতে না ভেঙে যায়। এখানে কোটি কোটি টাকা ব্যয় করেছে এটার ভিতরে, একমাত্র এই পদ্মা সেতুর পিলারের জন্য।
জানেন, হ্যাঁ,
এই পিলারগুলো জানি সেফ থাকে নদীর ভাঙন থেকে, এই জন্য ওনারা এইভাবে এটা করেছে।
উপরের মজা লইছেন, নিচের মজা তো আরো ভালো লাগবে। নিচে ভালো লাগবে না?
এখন আমরা নদীর পাড়ে যাচ্ছি।
কয়টা দেন?
এই যে নদীর পাড়ে এখানে ট্রলার আছে, ট্রলার দিয়ে ঘোরা যাবে। দেখি আমরাও একটু পরে কথাবার্তা বলে উঠতে পারি কিনা।
এক কথায় বিকেল বেলা এই জায়গাটা যে এত সুন্দর লাগবে যা বলা ছাড়া বাহিরে। আমি এর আগেও এসেছি, কিন্তু তখন আমি আসলে এইসব ভিডিও করিনি। এখন আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছি তো লোক একটু কম। আজকে আবার পঁচিশে ডিসেম্বর সরকারি ছুটির দিন। আবার আজকে বিএনপির তারেক জিয়া সাহেব উনি আসতেছে এয়ারপোর্টে। নদীর পাড়ে এখানে নৌকা আছে, ডিঙ্গি নৌকাগুলো এখানে ওনারা রং রং করছে এবং কাজ করতেছে। ঘুরতে ঘুরতে একটি ছোট নৌকা পেয়ে গেলাম। নৌকার পাশে সবাই একসাথে দাঁড়িয়ে আছি দেখার জন্য। মনে হচ্ছে যে নতুন এই ফার্স্ট দেখতেছি নৌকা, কিন্তু ওনারা এখানে উঠিয়ে রেখেছে কাজ করার জন্য নৌকাটা।
কেউ কোনো দর্শক যদি ঢাকা থেকে আসতে চান তাহলে এই সময়টাতে আসতে পারেন আপনারা, কারণ এই সময়টাতে পানি কম, মাটিতে হাঁটা যায়, অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। আপনারা এই টাইমটা আসেন,
চাইলে গোসল।
হ্যাঁ, রাসেল ভাই সুন্দর কথা বলছে।
পারফেক্ট হবে। প্যান নিয়ে আসলে গোসলও করতে পারবেন নদীতে, অনেক সুন্দর জায়গা আছে, চরও আছে, আপনারা ট্রলারতে চরও যেতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ,
একদম দেখেন না, ওই যে দেখেন বেড়া।
ঘুরতে পারবেন। এই সময়টা
হুম,
তাহলে এটাই তো হইলাম।
পারফেক্ট সময়, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর কথা বলছে রাসেল ভাই।
যে কেউ সময় আসেন। আল্লাহ হাফেজ।
ওই ভাই আগে গেলে তো
ওই বেটা মাঝখানে গেছে, পরে পরে বেটা আডু বানি বাপের বাদে গোসল করতে পারবো তাহলে, আয়া সুবিধা।
মানুষ আস্তে আস্তে আসা শুরু করছে, আস্তে আস্তে মানুষ ভরে যাবে এখানে। মানুষ আসতেছে অনেক। ওয়েদারটাও খুব সুন্দর আজকের। এখানে ছেলে পেলে ফুটবল খেলতেছে, দেখুন কি সুন্দর করে।
এটা কি কি দেখো
আমাদের রাসেল ভাই একটি ছাগল পেয়ে গেছে, ছাগলটিকে আদর করতেছে। ভাই ছাগলটা কি পছন্দ হয়েছে? এখন আমরা পুরান ঘাট থেকে আবার নতুন ঘাটে যাচ্ছি।
ব্রিজের তিনটি লেন ব্রিজে যেয়ে একসাথে হয়ে যায়।
টাকা দিও খেলমান।
কি গেম এটা, কি গেম এটা
আগের মাছ আপনি তো এই মাছ আমি দেখাই দাঁড়াবো না,
বুঝতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওই মাছ লোক না,
কে কইছে এই কথাটা?
এই মাছ আমি দেখাই দাঁড়াবো। এই মাছের হাত দিই নাকি প্রথমে আমি হাত দিই মেয়েছে থেকে
আর একটু বড় সাইজ লো ভাইয়া।
কি করে খাইবা একটু কম শুনি।
একটু মনের তৃপ্তি লাগায় খামু। এখানে আইছি বারবার কি আইতাছি নাকি? কত দিন
বড় দাম দাম বেশি হয়। ছোট মাছ হলো ছোট মাছ একই।
হুনি হুনি
এটা যদি খান বস, এটা ভাইজে যখন সব করে দেবো, খালি শেষ হয়ে যেত আপনি কিনে দিবেন। এটা তেরোশো টাকা দিবেন। আর ওই যদি দিয়ে হলেন, ওই দুইটা আটশো দিবেন। ওই এই সেলিব্রিটি আর ওই সেলিব্রিটি এক হাজার টাকা দিবেন।
না না, এটা না, এবার
অনেক দামাদামি করে এই দুইটি মাছ নিয়েছি সাড়ে চোদ্দশো টাকা দিয়ে।
মিলাই দিয়ে না কোনো কথা
তাও সরিষার তেল আমাদের কিনে দিতে হবে। এখন মাছ ভাজার প্রসেসিং চলতেছে।
এটা তো সেটা তারা একটু বেশি লাগবে।
চারজনের জন্য চারটা বেগুন, দুইটি মাছ,
আগে মরিচ দিয়ে
ভাই, আপনার নতুন মাছ দিবেন, সমস্যা নেই, নতুন মাছ।
করবেন না,
দুইটি ইলিশ মাছ, চার পিস বেগুন, পাঁচ পিস হয়েছে।
বন্ধ করে দিছেন?
মাওয়া এসে পদ্মার পাড়ে রেস্টুরেন্টে কিছু সময় মাছ ভাজার চেষ্টা করলাম, কিন্তু বাসায় তো কখনো পাকঘরেতেই যাই না।
ভাই, মাওয়া এসে ইলিশ মাছ ভাজতেছেন,
ঘরে কাম করি না, মাগার
ঘরে কাম করেন না, ঘুরতে এসে কাজ করেন নাকি? হ্যাঁ, এ তেল ছিটতেছে। আমরা কয়টা মাছ নিছি ভাই?
দুইটা।
দুইটা মাছ নিছি, মোটামুটি বড় সাইজ নাকি?
হ্যাঁ,
দুইটা মাছের দাম নিয়েছে সাড়ে চোদ্দশো টাকা। এইগুলো খাওয়ার জন্য তোলা হয়েছে। আর এই মাথা মাথা আর লেজ এখন ভর্তা হবে, যে এখানে ভর্তা হবে মাথা এবং লেজ।
মাথা লেজ দুইটাই তো মাথা না। ও
আর বেগুনটা সুন্দর করে ভাজা দিচ্ছে আমাদের রাসেল ভাই।
শেফ মোহাম্মদ রাসেল,
এটা হলো ইলিশ মাছের লেজ ভর্তা।
সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
আমরা নাই।
আমাদের পুরো খাবার পরিবেশন রেডি হয়ে গেছে টেবিলের মধ্যে।
ভাইয়া তুমি আমাদের সাথে আসো ভাইয়া,
আমরা এখন
ওই আহ, খাইছো
খাও
খাওয়া দাওয়া করবো।
তুমি?
একটু খাও ভাইয়া, খাও
না, তুমি খাইছো?
বাপ্পি ভাই,
ভাই।
লবণটা দাও বন্ধু,
খাওয়ার জন্য বসে পড়ো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে বসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন।
রিজিকে যা লাগছে।
দেখি ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে দেখি। এটা হলো ইলিশ মাছের লেজ ভর্তা। কাটা কিরকম বাচ্ছে কে জানে।
হুম, কাদা পাচ্ছে ভালো। হুম, কাদা ভালোই পাচ্ছে
বাচ্চা না?
হুম, আছে আলহামদুলিল্লাহ ভালোই। আমার কাছে কিন্তু লেজ ভর্তাটা খুবই মজা লাগছে।
মাশাআল্লাহ, খুব খুব টেস্ট হয়েছে
তোমাদের কাছে কার কেমন লাগছে
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাছ ভাজাটা?
আলহামদুলিল্লাহ। মাছ ভাজাটাও মাশাআল্লাহ।
মাছ ভাজাটা অনেক নিরিবিলি, অনেক ভালো খাবার খাবার দাবার দেয়া।
এটা হলো নতুন ঘাটের পাশেই আর কি, নিরিবিলি রেস্টুরেন্ট। রাসেল ভাই, মজা হয়েছে?
ভালো।
আমরা কিন্তু চারজন, মাছ নিছি দুইটা, দেখছেন কত মাছ। আস্তে আস্তে খাবো।
মাছ খাবো ভাই।
লেজ ভর্তাটা অনেক স্বাদ হয়েছে।
বুফে বুফে ফিশ বুফে
হুম, পদ্মা পাড়ে নতুন লঞ্চ ঘাটে মানে এত বড় চর পড়ছে দেখুন। আগে এই জায়গায় আপনার ফেরি ভিড়তো এই পাশটা, ওই যে ফেরির ইটা দেখা যাচ্ছে, ওই যে ফেরির ইটা, আর চর পরে ফুল ভরে গেছে। ওই যে ফেরি এটার মধ্যে ভিড়তো, হ্যাঁ আমরা আগে এসে এটার মধ্যে উঠতাম, হুন্ডা নিয়েও উঠছি এটার ভিতরে। এখন দেখেন এখানে চর, ফুল চর পড়ে গেছে, ফুল চর। ওই দূরে দেখা যাচ্ছে, অনেক দূরে দেখা যাচ্ছে একটা ওই শিপের মতো, আর ওই যে একটা ড্রেজার দেখা যাচ্ছে, ড্রেসিং করতেছে, বালু ড্রেজিং করতেছে ড্রেজার, ঠিক আছে।
পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার তীরে উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশের নদীটির দৈর্ঘ্য প্রায় তিনশো একাশি কিলোমিটার।
এই পদ্মা কি সেই পদ্মা? এই পদ্মা তো মনে হয় না যে আগে পদ্মা।
সর্বনাশা পদ্মার রূপ চেঞ্জ করে ফেলছে।
এই পদ্মা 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 দেখলে মানুষ আগে ভয় পাইতো, কাঁপতো ডরে।
হ্যাঁ, দেখতে হলে আপনি দেখতে হলে বর্ষার সিজনে আইসেন, দেখাবে।
সেই পদ্মা এখন নাই, আর নাই।
নদীর পাড়ে এসে পড়েছি, একবারে কাছেই। ওই যে ট্রলার গুলো ঘুরতেছে, এই ট্রলারে করে ঘোরা যাবে।
পদ্মা সেতু মূলত মুন্সিগঞ্জ, মাওয়া, শরীয়তপুর, জাজিরা এবং মাদারীপুর জেলাকে সরাসরি যুক্ত করেছে, যা দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলকে ঢাকা ও পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করেছে। এটি এই সেতু দিয়ে খুলনা, বরিশাল সহ দক্ষিণ অঞ্চলে একুশটি জেলা উপকৃত হচ্ছে।
স্পিড বোট, নৌকা এগুলো আছে। বিকেলবেলা এই সব মানুষ এখানে ওই ব্রিজের নিচে যায়, এখান দিয়ে নদী দিয়ে ভ্রমণ করে ব্রিজের নিচের থেকে ঘুরে আবার এখানে চলে আসে। বিকেলবেলা সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা এটা। আর ওই দূরে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন, নদীর পাড়ে বসে খাওয়া দাওয়া করা যেত, কিন্তু এখন চর পড়ে যাওয়ার কারণে দূরে হয়ে গেছে। সবগুলো রেস্টুরেন্ট দেখা যাচ্ছে।
পদ্মাপাড়ের দোকানগুলো মূলত পর্যটকদের চাহিদা মেটাতে গড়ে উঠেছে, যেখানে ভাসমান রেস্টুরেন্ট, ইলিশ রেস্টুরেন্ট যেমন মাওয়া প্রজেক্ট, হিলসা, সাধারণ খাবারের দোকান, চটপটি, ফুচকা, হালিম, কফি শপ, স্থানীয় খাবার, বাচ্চাদের খেলনার দোকান এবং অনেক কসমেটিকের দোকান।
আপনার হাতের কবজির জোর পরীক্ষা করার জন্য এখানে বক্সিং পাঞ্চ মেশিনও পেয়ে যাবেন। বক্সিং মেরে দেখবেন, একটি ছেলে মেরেছে, এক হাজার সাতাশি উঠিয়ে ফেলেছে, খুবই চমৎকার। আমরা এখন চলে যাচ্ছি। আপনারা যারা প্রাইভেট কার নিয়ে আসবেন, এখানে রেস্টুরেন্টের পাশে পার্কিং করে হোটেলে খাওয়া দাওয়া করতে পারবেন এবং নদীর পাড়েও যেতে পারবেন। এখানে সিরিয়ালে সব ভালো মানের হোটেলগুলো আছে, কিন্তু তুলনামূলক দাম একটু বেশি। আর নদীর পাড়ে যেই দোকানগুলো আছে ওখানে একটু কম। এটা আপনাদের খুশি, আপনাদের চাহিদা হিসাবে আপনারা হোটেলে যেতে পারেন। মাছ আপনি যেই দোকান থেকে কিনুন না কেন, ওনাদের থেকে কিনে ভেজে খেতে হবে, দামাদামি করেই খেতে হবে, নয়তো ওনারা তুলনামূলক দাম একটু বেশি চায়। ইলিশের আকৃতিতে ইলিশ রেস্টুরেন্ট, যার নাম হিলসা রেস্টুরেন্ট, হিলসা প্রজেক্ট নামেই পরিচিত। দেখতে বাহির থেকে খুবই চমৎকার, ভিতরেও অনেক সুন্দর। আমি একবার গিয়েছিলাম।
ওই রাসেল ভাই, জেনুইন নাইজেরিয়ান, আপনার বন্ধুরা দেন না।
অটোতে করে এখন আমরা শ্রীনগর বাজার যাচ্ছি। শ্রীনগর ওখানে একটা বাজার আছে, সে বাজারে কিছুক্ষণ ঘুরবো। আমাদের বাপ্পি ভাই আবার হাঁস কিনবে, সেই হাঁস কেনার জন্য আমরা যাচ্ছি শ্রীনগর বাজার। না ঠিক আছে, এমনই কয়ো, এমনই কয়ো।
আমরা শ্রীনগর এসে পড়েছি।
শ্রীনগর নবাব কাচ্চি ডাইন। শ্রীনগর বাজারের ভিতরে যে আঙ্কেল আচার বেচতেছে, আচারটা খুবই সুন্দর, সুস্বাদু। আঙ্কেলের নাম কি?
এই যে এই মশলা দেয়া বানায় পরান পাখি আচার।
বাবা একটু ছেড়ে দেন বাবা।
পরান পাখি আচার। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিব মির্জা, আমি পাইলট স্কুলের নাইট গার্ড।
ও, কখন কখন বিক্রি করেন? কখন কখন বিক্রি করেন?
ওই এটা বিক্রি করি আপনি সকালে বারোটার পরে আহি, একটার পরে আহি, বানাইতে বানাইতে সময় হয়।
না, আচার খুব সুস্বাদু, আপনারা খেয়ে দেখতে পারেন,
মাশাআল্লাহ, খুব মজা, খুবই টেস্ট
আমি এই যে তিনটা বাটি ফেলাই দিই বাবা, একটা দুইটা তিনটা, ভিতরে দুইটা নেই, এই যে দুইটা নেই।
খুব মজা।
মাশাআল্লাহ, আচারটা অনেক মজা, অনেক টেস্ট।
হুম, ঠিক আছে, ওকে।
মাওয়া মাওয়াতে খাওয়া দাওয়া শেষে শ্রীনগর বাজার আসলাম, আইসা মালাই চা খাচ্ছি, খুব মজা, ভালো চা খাচ্ছি।
হ্যাঁ, আব্বার নাম কেমনে বলবো? আব্বার নাম মনে আছে আমার?
শ্রীনগর বাজারটা মোটামুটি অনেক বড়ই, হ্যাঁ বাপি? বাজারের ভিতরে
ওদিক দিয়ে তো আইলাম আমি,
অনেক বড় শ্রীনগর বাজার। এটা হলো মালাই চপ, এটা হলো গুড়ের ছানা, এটা হলো কালো জাম। আমরা একটা একটা করে সব টেস্ট করে দেখবো, তারপর যে যেটা খায় খাবে।
শ্রীনগর বাজার ঘোরাঘুরি করে চা খেলাম, আচার খেলাম। এখন বাংলাদেশ মিষ্টান্ন ভান্ডার একটি মিষ্টির দোকান আছে, মোটামুটি শ্রীনগর বাজারের মধ্যে ভালোই, দোকানটাও ভালো।
হয়তো বলদের বাচ্চা, হয় বলদের বাচ্চা, ওর যে গাড়ি পাঠাইছে হয় হয়েছে বলদের বাচ্চা, হয় বুঝে না একটা জিনিস যে পার্টিকে সামনে কি টাকা টাকা আদান প্রদান করা কি ঠিক?
এখান থেকে আমরা কয়েক পদের মিষ্টি খেলাম। ভালো লাগছে নাকি?
খুব ভালো, খুব ভালো, অনটা ভালো মিষ্টি, ছানাও ভালো, মিষ্টিও ভালো, চা খেলাম সবই ভালো।
হুম হুম এটাই, সবগুলোই টেস্ট।
এখন আমার কথাও না তুমি শুনো ভাইয়া, এখন যদি আমার সিএনএফ এ কয় যে টাকাটা তোমার কাছে আগে নেও, নিয়ে লাগলে তুমি বিকাশে টাকা দাও, তাহলে কি আমি ওইটা করবো না ওর কথা শুনবো?
আর কালো কালো জামটা যে খেলাম, এত সফট ভিতরে, খুবই কালো জাম, খুবই মজা। এই যে দেখুন মিষ্টিগুলো দেখাচ্ছি।
তাহলে ওরা তো ফোন দিতেছে, ওরা ফোন ধরে না, তা ওরা ফোন না ধরলে তো আমার কোনো বাদ দেওয়া যায় না, বুঝলেন নাই? টাকা লাগবে তো।
ঘুরতে ঘুরতে এসে পড়লাম পোস্তগোলা। বাসে থেকে নেমে এখন চলে যাচ্ছি বাসায়। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন জায়গায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল্প হলেও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।